বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি আপনার জন্য মামুনুল হক শাইকুল হাদিসের সন্তান এই যুগে সেই ভূমিকা পালন করতে চাই আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই হাদিস শোনাই আমার এই হাদিস ওলামায়ে কেরাম বিশেষভাবে শুনবেন আমার এই হাদিস আমার আজকের বক্তব্য শাসক বর্গের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ যারা আছে তারা শুনবেন লক্ষ্য করবেন বুঝবার চেষ্টা করবেন আমাকে পছন্দ না হলে যেই হুজুর পছন্দ হয় সেই হুজুরের কাছ থেকে হাদিসের ব্যাখ্যা শুনে নেবেন ঠিক আমিরে আমির মুআвия রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার জুমার দিন খুতবা দিয়ে খুতবা দিতে দাঁড়িয়ে একটা কথা বললেন বললেন আল মালু মালুনা ওয়াল উফাই ফাইউনা দেখো এই যে রাজ্য ধনভান্ডারের যে মাল সেটা আমার মাল আমাদের সম্পদ এই গনিমত এটা আমাদের সম্পদ আমরা যেভাবে ইচ্ছা সেভাবে বন্টন করব প্রথম জুমায় হযরত আমির মহাবিয়া এরকম একটা ঘোষণা দিলেন সম্পদ আমার এই রাষ্ট্রীয় ধনভান্ডার আমার আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে বন্টন করব কেউ কোনো কথা বলল না আমিরে মহাবিয়া জুমার দিন চলে গেলেন পরের জুমায় তিনি আবার দাঁড়িয়ে গেলেন আবার একই ঘোষণা দিলেন আলমালু মালুনা ওয়াল ফাইউ ফাইউনা রাষ্ট্রীয় ধনভান্ডারের মাল এটা আমার ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে বণ্টন করব দুই দিন বললেন কোনো কথা নাই কোনো প্রতিউত্তর নাই আমিরুল মুমিনিন হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন তৃতীয় জুমায় আবার একই কথা বললেন যে আলমালু মালুনা ওয়ালফাইউ ফাইউনা এটা তাবরানির মধ্যে এবং মুজামে তাবরানি মুসনাদে আবু ইয়ালাহর মাধ্যমে সহিহ মাধ্যমে ঘটনা বর্ণিত তৃতীয় জুমায় একই ঘোষণা দিলেন আমির মুয়াবিয়া সম্পদ আমার রাষ্ট্রীয় ধনভান্ডার আমার ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে ব্যয় করব তৃতীয় জুমাই কথা বলার সাথে সাথে একজন সাধারণ মুসল্লি দাঁড়ায় গেল দাঁড়ায় বলল না সম্পদ রাষ্ট্রপতি আমিরুল মোমিনিন বাইতুল মালের সম্পদ আপনার একার নয় রাষ্ট্রীয় ধনভাণ্ডারের সম্পদ আপনার একার নয় সম্পদ গোটা মুসলিম বিশ্বের সমস্ত নাগরিকদের যেখানে নাগরিকদের স্বার্থ হবে যেখানে জাতির স্বার্থ হবে সেখানে ব্যয় করতে হবে নিজের ইচ্ছা এবং খেয়াল খুশি মতো ব্যয় করবার কোনো অধিকার আপনার নাই হজরত মাবিয়া তৃতীয় জুমায় যখন ওনার এই বক্তব্যের প্রতিবাদ হলো তিনি বসে পড়লেন হজরত মাবিয়াকে তো চিনেন মুসলিম বিশ্বের প্রতাপশালী শাসক হজরত ওমরের যুগ থেকে হজরত আসমানের যুগে হজরত আলীর যুগে দীর্ঘ সময় মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ এলাকার ধারণ কর্তা ছিলেন এরপরে তো তিনি নিজেই শাসক হলেন সেই আমির মুয়াবিয়া দর্দন্ড প্রতাপশালী মুসলিম বিশ্বের অন্যতম রাজনৈতিক প্রজ্ঞাবান ব্যক্তিত্ব হযরত মুয়াবিয়া এই ঘটনা সঙ্গে সঙ্গে বসে পড়লেন ঘরে ঢুকে গেলেন নিজের खास কমরয় ঢুকে ওই যুবককে ডেকে পাঠালেন যুবককে ডাক দাও গোটা মসজিদের মানুষ থরথর করে কাঁপতেছে না জানি কি হয় যুবককে তলব করে নিয়ে গেলেন আমির মুয়াবিয়া তার বক্তব্যের মুখের উপর প্রতিবাদ করা হলো সবাই অপেক্ষমান কি বলে আমির মুসলমানদের আমির উন্মমিনীন কি বলে শোনবার জন্য হাযযত মা আল্লাহ ডেকে বললেন দেখো আমি তিন দিন পর পর একই কথা বলেছি প্রথম দুই দিন আমার কথার কোনো প্রতিবাদ মুসলিম জাতির মধ্যে থেকে হয়নি আমি ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছিলাম ভীত সন্তুষ্ট হয়ে পড়েছিলাম যে হায় অবস্থা আমার শুধুমাত্র আল্লাহ নমের হাদিস মনে পড়তেছিল যে এমন একটা জাতি আসবে সে জাতির শাসকরা যখন অন্যায় কথা বলবে জাতির মধ্য থেকে সে অন্যায় কথা সূর্য দেওয়ার মতো সে অন্যায় কথার প্রতিবাদ করবার মতো কোনো লোক হবে না যখন এই সময় আসবে সেই শাসক এবং শাসিত সেই সরকার এবং তার জনগণ আল্লাপাক জাহান নামের মধ্যে সুর আর বানরের মতো লাঞ্ছিত করে ওদেরকে জাহান নামে নিক্ষেপ করবে সায়েদ করুন জাহাঙ্গামা কিরাদাতান দাতন খাঁ তারা নিঃদিষ্ট বাঙ্গরের মতো লাফায়ে লাফায়ে জাহাঙ্গনামে পড়বে যখন আমি অন্যায় কথা বললাম আমি যখন মুসলমানদের আমির বে এই স্বৈরাচারী কথা বললাম যে সম্পদ আমার আমি যখন বললাম মুসলিম রাজ্যের বাইতুল মাল সরকারি ধনভাণ্ডারের সম্পদ আমি যাকে ইচ্ছা তাকে দিব যেভাবে ইচ্ছা সেভাবে বন্টন করব দুই দিনে কথা বলার পর কেউ যখন আমার প্রতিবাদ করলো না আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম যে না জানি আমি সেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে গেলাম যারা লাঞ্ছিত হয়ে জাহান নামে যাবে আর যখন তুমি প্রতিবাদ করলে হৃদয়টা আমার প্রশান্তিতে ভরে গেল হে যুবক আমি তোমার কৃতজ্ঞতা আদায় করি কারণ তুমি আমার অন্যায় কথার প্রতিবাদ করে প্রমাণ করে দিয়েছ মুসলমান জাতি এখনো পথ হয় নাই বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি আপনার জন্য মামুনুল হক শাইকুল হাদিসের সন্তান এই যুগে সেই ভূমিকা পালন করতে চাই সেটা হলো গণতান্ত্রিক গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র চলছে আমরা গণতন্ত্রের অনেক কিছুর সাথেই একমত নই আমরা পরিপূর্ণভাবে আমাদের নিঃস্বার্থ আত্মসমর্পণ আল্লাহ এবং ইসলামের প্রতি আমাদের পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশন একমাত্র ইসলামের প্রতি আমরা বিশ্বাস করি ইসলাম ছাড়া বিশ্বমানবতার মুক্তির ভিন্ন কোনো পথ নয় গণতন্ত্র বলেন সমাজতন্ত্র বলেন তন্ত্রমন্ত্র দিয়ে বিশ্বমানবতার মুক্তি সম্ভব নয় ইসলামী বিশ্ব মানব জাতির মুক্তির একমাত্র মূল মন্ত্র যেহেতু গণতন্ত্র আমাদের উপর চাপায় দিচ্ছেন বাধ্য হয়ে বাধ্য হয়ে কিছুটা মানতেই হয় সেজন্য মানি তবে গণতন্ত্রের মধ্যে অনেক কিছুই আছে কুফুরি কথা কিছু আবার ভালো কথাও আছে গণতন্ত্রের একটা ভালো কথা সেটা হলো জনগণের মতামত দেওয়ার স্বাধীন অধিকার আছে আপনাদের এটা সাংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নাগরিক অধিকার সেই অধিকারের জায়গা থেকে দায়িত্ব আদায় করবার জন্য বলছি ভাস্কর্য মূর্তি নির্মাণ করাটা এটা আত্মঘাতী সিদ্ধান্ত বিশেষ করে বিশেষ করে বিশেষ করে মরুহম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক এমন একজন মুসলিম নিহত একজন মৃত ব্যক্তি আমাদের ধারণা অনুযায়ী যিনি ইমানের উপর মৃত্যুবরণ করেছেন সেজন্য আমরা রুহের কামনা করি আল্লাহ করে করুন এই রকম একজন ইমানদার ব্যক্তির মৃত্যুর পরে যদি তার উত্তরাধিকারীরা তার আপনজনেরা তার কোনো ভাস্কর্য অথবা তার কোনো মূর্তি নির্মাণ করে স্পষ্ট সহি বুখারি শরীফের হাদিস বলছে ইন্নাল মাইয়িত লা ইউআযাবু বিবুকাইল হাইয়্য আলাইহি জীবিত ব্যক্তিদের আপনজনদের শরীয়ত গরহিত কার্যকলাপের কারণে মৃত ব্যক্তিকে আল্লাহর সামনে লজ্জা পেতে হয় লজ্জিত হতে হয় ক্ষেত্র বিশেষে শাস্তি এবং সাজা ভোগ করতে হয় আমরা সেই জায়গা থেকে একজন মুসলিম হিসেবে মুসলিম আল মুসলিম আখুল মুসলিম আল মুমিন আখুল মুমিন হিসাবে আমরা বঙ্গবন্ধুর রুহের এর কামনা করি আমরা চাই না আপনাদের কোন কর্মের কারণে কবরের মধ্যে তার আজাব হোক আমরা চাই না তিনি আল্লাহ দরবারে লাঞ্ছিত এবং লজ্জিত হয়ে যান এজন্য আমরা উপদেশের সুরে আমাদের দায়িত্ব আপনাদের কর্ণকুহরে মেসেজগুলো পৌঁছে দেওয়া করছি আমরা বড় বক্তব্যগুলো বলে দিচ্ছি মেহরবানি করে অন্তত নিজেদের হাতে এই আত্মঘাতী কোনো কাজ করবেন না মাননীয় প্রধানমন্ত্রী আজ আপনি যদি আপনার বাবার ভাস্কর্যের নামে বানানার যাই বানান বাংলা ভাষা আমরা পড়াশোনা করেছি বাংলাদেশের বাংলা ভাষার যে কোনো ডিকশনারি খুলেন সেই ডিকশনারির মাধ্যমে প্রমাণ করেন ভাস্কর্য আর মূর্তি দুই জিনিস সারেন্ডার করব আপনাদের সামনে ভাষার চর্চা আপনারা করেন না বলে আজকে ভাস্কর্য এবং মূর্তিকে ভিন্ন ভিন্ন অর্থে সাব্যস্ত করতে চাচ্ছে আপনারা যেটা বলতে চাচ্ছেন আমি সেটা শিখিয়ে দেই ভাস্কর্যর মূর্তি এক ও অভিন্ন তবে ভাস্কর্য আর প্রতিমা দুই জিনিস যেটা বলতে চান সেটা শিখাই দেই এইভাবে বলবেন আগামী দিন থেকে যে ভাস্কর্য আর প্রতিমা দুই জিনিস আমরা কথা বলছি না যে বঙ্গবন্ধুর প্রতিমা তৈরি করা হচ্ছে আমরা বলছি বঙ্গবন্ধুর মূর্তি তৈরি করা হচ্ছে মূর্তি আর ভাস্কর্য লাউ আর কদু যেই লাউ সেই কদু ওটা সাইকুল্লাহ আলাই ওনার হায়াতে বলেছিলেন গ্রামের ডিম শহরে গিয়ে বলে মামলে ধরে গ্রামগঞ্জের মূর্তি এখন ঢাকার শহরে গিয়ে ভাস্কর্য হয়েছে একই জিনিস গ্রামে কদু খেতাম এখন ঢাকায় গিয়ে লাউ বলি যেই লাউ যেই ডিম সেই আন্ডাই যেই মূর্তি সেই ভাস্কর্যই হ্যাঁ যেটা বলতে পারেন সেটা হলো এটা প্রতিমা নয় প্রতিমা আমরাও বলি না বঙ্গবন্ধুর আজ মূর্তি তৈরি করছেন আপনার মৃত্যুর পরে আপনার অনুসারে আপনার মূর্তি তৈরি করবে নিশ্চিত বুখারীর হাদিস যদি বিশ্বাস করো কোনো ঈমানদারকে কত বিশ্বাস করতে হবে তোমাকে আজকে যদি প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু ভাস্কর্য বানান মৃত্যুর পরে ওনার অনুসরণে ওনার যতগুলো মূর্তি তৈরি হবে প্রতিটি মূর্তির জন্য প্রধানমন্ত্রীকে আযাব ভোগ করতে হবে আমরা আমাদের কথা বলে দিলাম আমরা সরকারের সাথে রাষ্ট্রের সাথে যুদ্ধে নামবো না যুদ্ধে নামবো না তবে এতটুকু বলবো আমরা আপনাদের প্রতি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে চারণ করেন মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করে মসজিদের শহরকে যদি মূর্তির শহর বানান আপনাদের সঙ্গে আমাদের চূড়ান্ত ঘৃণার সম্পর্ক কায়েম হবে সাথে কথা বলি আমাদের কথা কোন ভিন্ন অর্থে কেউ মিসগাইড করার চেষ্টা করবেন না পরিষ্কার কথা এটা এই কথা বলা রাষ্ট্রের কল্যাণ কামিতা করা সরকারের কল্যাণ কামিতা করা জনগণের কল্যাণ কামিতা করা এটা ইমানের অঙ্গ আমাদের কাজ হলো সতর্ক পানি পৌঁছে দেয়া কমা আলেইনা ইল্লাল বালাপ সতর্কবাণী আমরা পৌঁছে দিলাম এরপরে যদি আপনারা কোনো আমাদের এই সতর্ক বার্তা যদি ভালো না লাগে আন্তরিকতার চেক চাটুকারিতাই যদি আপনাদের কাছে পছন্দ হয় নাস্তিক মুর্তাদ মুর্তিপ্রেমী সেই ইসলাম বিদ্বেষী বামপ্রন্থী গোষ্ঠী যারা যাদের কাছে যাদের কাছে একত্ববাদের চেয়ে তাহীদের চেয়ে মূর্তির প্রেম অগ্রাধিকার পায় তারা যদি আপনাদের কাছে আমাদের চেয়ে বেশি ভালোবাসার পাত্র হয়ে যায় সেটা দুঃখজনক এবং আমাদের কপাল বলতে হবে গুটি কয়েক চামচা গুটি কয়েক দমপন্থী গুটি কয়েক মূর্তিপ্রেমী গুটি কয়েক হিন্দু আনি সংস্কৃতিতে বিশ্বাসী মুখে ইসলাম বলল ইসলামের চেয়ে মূর্তির প্রেম তাদের হৃদয়ে সমাজের কথার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয় বেশি মূল্যবান হয়ে যায় তাহলে আগামী দিনে আমরা আমাদের পথ জনগণের কাছে স্পষ্ট করে দেব রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তো দান করেন কথা বলছিলাম দিন হলো আন্তরিকতার নাম এক নম্বর আন্তরিকতার কার জন্য দুই নম্বর আন্তরিকতা আল্লাহর কিতাবের জন্য তিন নম্বর আন্তরিকতা আল্লাহর রসুলের জন্য চার নম্বর আন্তরিকতা হলো মুসলিম শাসক বর্গের জন্য পাঁচ নম্বর আন্তরিকতা হলো সাধারণ মানুষের জন্য জনগণের জন্য যেটা কল্যাণ হবে সেটা আমরা বলে দিব মানুষের জন্য যেটা কল্যাণ হবে আমরা বলে দিব আমি জানি এই বসে একটু আখেরি কথা এখানে অনেক মানুষ আছেন একটা পয়েন্টে আমরা সবাই ঐক্যবদ্ধ সেই পয়েন্টের নাম হলো বিভিন্ন লোক বিভিন্ন এখানে অনেক বিএনপির লোক আছেন অনেক বিভিন্ন রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে কিন্তু ইমান এবং ইসলামের প্রশ্নে আমরা এক সেই জায়গাটা থেকে বলছি যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন এই ভালোবাসার মধ্যে আমার কোনো আপত্তি নাই বরং একজন মুসলিম জাতির মহান মহান নেতাকে ভালোবাসা এটা দেশের প্রতি ভালোবাসার পরিচায়ক ঠিক তদ্রুপ যারা বিএনপি করেন মরহম শেখ জিয়াউর রহমানকে আপনারা ভালোবাসেন দেশের অগ্রগতি উন্নতি তার অনেক অবদান আছে ভালোবাসেন কোনো আপত্তির কিছু নাই আপনাদেরকে বিশেষ করে বলবো যারা বঙ্গবন্ধুর সৈনিক বলে স্লোগান দেন আপনাদের এখন একটা স্লোগান হবে আমরা বেশি কথা বলতে গেলে আমাদেরকে বলে মৌলবাদী আমাদেরকে বলে জঙ্গিবাদী এমন কোনো ট্যাগ নাই যেই ট্যাগগুলো আমাদেরকে ওই বামপন্থী নাস্তিকের দল না দেয় আমরা কথা বলতে গেলে প্রতিবাদ করতে গেলে আমাদেরকে নানাভাবে হয়রানির শিকার হতে হয় এই জন্য আওয়ামী লীগের সকল ইমানদার কর্মীদের প্রতি আমি নসিহত করতেছি ওসহ করতেছি কেমতের দিন আপনারা আমাদেরকে ধরতে পারবেন না আমরা আপনাদেরকে আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলে দিব সমস্ত আওয়ামী লীগের কর্মীদেরকে বলেছিলাম যদি বঙ্গবন্ধুকে ভালোবেসে থাকেন আপনাদের দলকে আপনাদের সরকারকে বঙ্গবন্ধুর মূর্তি নির্মাণ করবার আত্মঘাতী সিদ্ধান্ত থেকে আপনারাই বারণ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশকে আমাদের জাতিকে আমাদের সরকারকে সব ভুল ভ্রান্তি থেকে বিপদগামিতা থেকে আল্লাহ পাক হেফাজত করেন আমিন ওলামায়ে কেরামকে নির্ভীকভাবে আন্তরিকতার সাথে দেশ জাতি রাষ্ট্র সরকার জনগণ সকলের সেবায় আন্তরিকতাপূর্ণ নিষ্ঠাপূর্ণ সাহসিকতাপূর্ণ ভূমিকা পালন করার তৌফিক দান করুন আমিন পথ في الدين وآخر دعوانا الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله